এই বড় চাট তো, চাট বলছি, চাট।
ছাড়ছি বৌমা, ছাড়ছি।
ও ঘরেও তো পেলাম না, এ ঘরেও তো নেই, কোথায় গেল? মালাটা কোথায় গেল? মালাটা কোথায় গেল? আমি খুঁজে পাচ্ছি না কেন? দিন দিন এইভাবে চুরি হয়ে গেলে তো আমাদেরকে ফকিরের ঝোলা ধরতে হবে। আর তাছাড়া এই বাড়িতে চোর কে আসে, কে চুরি করে নিয়ে যায়?
আংটিটা পাচ্ছি না কেন? আংটিটা কোথায় গেল?
বুবু, বুবু, কোথায় তুমি? বাইরে বেরিয়ে এসো।
কিছু বলছো?
এই বোন, আমার মালাটা না খুঁজে পাচ্ছি না, কে নিল?
আরে তোরও মালা হারিয়ে গিয়েছে, আমারও তো আংটি খুঁজে পাচ্ছি না। আরে তোরও মালা হারিয়ে গিয়েছে, আমারও তো আংটিটা খুঁজে পাচ্ছি না।
আপনি ভয়ে কাতরাচ্ছেন কেন? আপনি ভয়ে কাতরাচ্ছেন কেন? এটা ঠিক আপনারই কাজ। সেদিন আপনি আমাদের বিছানা থেকে দশ টাকা চুরি করেছিলেন।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো।
সেদিন আপনাকে আমরা কিচ্ছু বলিনি, কিন্তু আজ আর নয়। আপনিই চুরি করেছেন, আপনাকে চুরি করার শাস্তি পেতেই হবে।
বৌমা, আমি চুরি করিনি। আমি এসব চুরি করে কি করব? আমার তো দুবেলা দুমুঠো খেতে পেলেই হয়ে যায়।
তুই চুরি করিসনি তো কে চুরি করেছে? দাঁড়া, তোর ঘরটা আমরা দেখছি।
বুবু, এই দেখো মালা আর আংটি।
তাই তো, চলো দুজনে এবার দেখছি।
এই বুড়ো, তুই এগুলো চুরি করিসনি তো এগুলো তোর ঘরে কোথা থেকে এলো? আমি ঢেক ঢেক শ্বশুর মশাই দেখেছি, তোর মতো চোর শ্বশুর মশাই আমি কোথাও দেখিনি।
দাঁড়া, তোর ছেলেরা আসুক, মালা আংটি চুরি করার শাস্তি তোকে যে কিভাবে দিতে হয় সেটাও আমরা দেখছি।
তুই চুরি করেছিস, চুরি করার শাস্তি তোকে পেতেই হবে।
মা, আমি চুরি করিনি।
তুই চুরি করিসনি তো কে চুরি করেছে?
মা, আমি চুরি করিনি। ওগুলো কে আমার ঘরে রেখে দিল আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই চুরি করিসনি?
ওই বুড়ি মিংসি, দিন দিন তোর আসপর্দা বেড়ে চলেছে না?
চুরি করার শাস্তি তোকে আজ পেতেই হবে। ফেল তো, তো ফেল বলছি।
বৌমা, তোমরা এগুলো কি করছো? তোমরা অনেক ভুল করছো।
তুই আমাদেরকে ভুল ধরাতে আসছিস?
এই বুড়ো, চাট তো, তো চাট বলছি, চাট
ছাড়ছি বৌমা, ছাড়ছি। তোমরা আর আমাকে মেরো না। এভাবে তোমাদের মার আমি আর সহ্য করতে পারছি না।
চাট বলছি।
তোর মতো শ্বশুরকে না এইভাবে জব্দ করা উচিত।
কি ব্যাপার রিয়া, ভাবি, তোমরা এত চিল্লাচিল্লি করছো কেন?
এই দেখো, তোমার এই জানের বাবা আংটি আর মালাটা চুরি করে হাতে নাতে ধরা পড়ে গিয়েছে।
বাবা, তুমি আজকেও চুরি করলে? আমাদের আর মান সম্মান রাখলে না তুমি।
না রে বাবা, আমি চুরি করিনি, তাও মিথ্যাভাবে বৌমার আমাকে ফাঁসিয়ে দিচ্ছে।
আমরা তো জানি তুমি চুরি করো কি করো না, দিন দিন তোমার স্বভাবটা খুব খারাপ হয়ে যাচ্ছে। বাবা, তুমি চুরির রাস্তা থেকে বেরিয়ে এসো, তুমি আর চুরি করো না।
দেখ বাবা, তুই আমার সন্তান, আমি কেমন মানুষ তুই তো জানিস।
হ্যাঁ বাবা, আমি জানি, আমি ভালো করে জানি। তুমি আগে যেটা ছিলে এখন সেটা বদলিয়ে গিয়ে চোর হয়ে গিয়েছো। চলো রিয়া, ভাবি, ঘরে চলো।
আমার ছেলে আমাকে আজ চোর বলল, চোর, আমি চোর হয়ে গেলাম।
বাবা, এখন তুমি কোথায় যাচ্ছ?
কোথায় আর যাবো রে বাবা, বড় বৌমা, ছোট বৌমা, ছোট ছেলে সবাই মিলে আমাকে চোর গড়িয়ে দিল।
তুমি তো একটা চোর, আর চোরকে চোর বলবে না তো কি বলবে বাবা?
বাবা, তুইও আজ আমাকে চোর বলছিস?
হ্যাঁ বলবোই তো, তুমি তো একটা চোর, আর চোরকে চোর বলবো না তো ভালো বলবো নাকি?
হ্যাঁ রে বাবা, আমি এখন চোর। বিনা দোষে তোরা আমাকে চোর বানিয়ে দিলি। এই বুড়ো বাপটাকে তোরা এইভাবে অবহেলা করছিস। আমি তোর বাবা রে, তোর মা মরে যাওয়ার পর থেকে তোদের খাওয়ানো পরানো, তোদের প্রস্রাব পায়খানা পরিষ্কার করা, এসব করে আমি তোদেরকে মানুষ করেছি। আজ সেসব কথাগুলো তোরা সব ভুলে গেলি।
বাবা, ছোটবেলায় মানুষ করেছো বলে আবার এখন আমাদেরকে খোঁটা দিচ্ছ?
খোঁটা দিচ্ছি না রে বাবা, স্মরণ করিয়ে দিচ্ছি। আজ আমি অনেক কষ্ট পেয়েছি তো, তাই তোকে বলছি।
তোমাকে আমরা এত সুখে রাখি, তাও কষ্ট কষ্ট করো কেন? তোমার ছেলেদের নামে এত বড় মিথ্যা অপবাদ দিতে তোমার লজ্জা করে না? যত সব অপদার্থ বাবা কোথাকার।
তুমি খুব চালাক, তুমি আমাকে রেখে একা চলে গিয়েছো। তোমার ছেলে বৌমারা আমাকে কত কিনা বলছে, আমাকে অনেক কষ্ট দিচ্ছে দুটো খাবারের জন্য। জানো, আমাকে চোরও বলছে। তুমি আমাকে নিয়ে যাও না। তুমি কি ওখান থেকে তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছো? আমার কষ্টটা, আমি আর এখানে থাকতে পারছি না গো। আল্লাহ, তুমি আমাকে তুলে নাও। ও আল্লাহ গো, তুমি কি শুনতে পাচ্ছ? তুমি আমাকে তুলে নাও।
বাবা, তোর কষ্টের এখনো কিচ্ছু হয়নি, অনেক কষ্টের বাকি আছে। কিন্তু তোমার এই কষ্টের পরে ঠিক একদিন সুখ আসবে। কিন্তু তোমাকে এই কষ্টটা মেনে নিতে হবে, তুমি যেন ভেঙে পড়ো না।
বাবা, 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 কোনো কষ্ট আমি কি করে সহ্য করব? আল্লাহ, তুমি আমাকে তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, আমাকে তুমি তুলে নাও।
বাবা, আজকে আমার বন্ধু আর বন্ধুর বউ আসবে। আজ তুমি তোমার ঘর থেকে এক মিনিটের জন্য বের হবে না, আমি তোমাকে ভালো করে বলে দিলাম। কিন্তু আমার মান সম্মানটা যেন ডুবিও না ওদের সামনে বের হয়ে। আর আমার ওই বন্ধুটা অনেক বড় লোক, ওদের কাছে অনেক টাকা পয়সা আছে।
ওরা আমাকে দেখলে তোদের মান সম্মান চলে যাবে।
হ্যাঁ বাবা, ওরা অনেক বড় লোক, তোমাকে দেখলে হয়তো আমাদের মান সম্মান চলে যেতে পারে। তাই আগেই বলে দিচ্ছি, তুমি যেন বাইরে বের হবে না।
ঠিক আছে বাবা, আমার জন্য তোদের যদি মান সম্মান চলে যায় আমি বাইরে বের হব না।
মানা, এই মানা, কোথায় তুই?
আরে বন্ধু, তোরা চলে এসেছিস? একটা ফোন করে আসতে পারতি।
আরে না না, কল করে আসার কি দরকার, এই তো চলে আসলাম।
আরে আয় আয় বন্ধু, ঘরে আয়।
আমি আর থাকতে পারছি না, ঘর থেকে বের হলে তো ছেলেরা আমাকে অপমান করবে, কি করে সহ্য করব? আমার তো অনেক বাথরুম চাপিয়ে গিয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। না না, আমাকে তো বের হতেই হবে এবার।
বাবা, তোমাকে বাইরে বের হতে মানা করলাম না?
বাবা, আমি বাইরে বের হতাম না, আমার খুব বাথরুম চাপিয়ে গিয়েছে, সেই জন্য আমাকে আসতে হলো।
আচ্ছা বাবা, বাথরুমটা করে সোজা রাস্তায় চলে যাবে, কেমন?
ঠিক আছে বাবা।
আচ্ছা বিপুল, ওই বুড়ো মানুষটা কে রে?
ওই বেচারার কেউ নেই, একটা ছেলে ছিল, তাও বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আমাদের বাড়িতে এসে থাকে। আমাদের বাড়িতে কাজের জন্য এসেছিল, তাই ভাবলাম বেচারির কেউ নেই, তাই আমাদের বাড়িতে কাজের জন্য রেখে দিলাম।
জানিস মানা, যার কেউ নেই তার আল্লাহ আছে। তোমাদের মতন এরকম মনুষ্যত্ব বোধ থাকলে অনেক দূরে এগানো যায়।
বুবু, আপনারা না অনেক বড় মনের মানুষ। আপনাদের বাড়ি এসে না আমরা অনেক কিছু শিখতে পারলাম।
ঠিক আছে বন্ধু, তোরা এখন থাক। ঠিক আছে বন্ধু, তাহলে আমরা আসি, যাস বেড়াতে।
আচ্ছা ঠিক আছে, আয়, আবার আসিস কিন্তু।
চলো। ঠিক আছে বন্ধু, যাস তাহলে।
বাবা, তোমাকে আমি বারবার করে মানা করলাম না ঘর থেকে বের হবে না, তাও কেন বেরোলে?
আমি তো তোকে বললাম আমার খুব জোরে বাথরুম পেয়ে গিয়েছিল, আমি সেই জন্য বার হয়ে এসেছি। বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, তুই আমাকে ক্ষমা করে দে।
ভুল? তোমার তো সব কিছুতেই ভুল হয়ে যায়। তুমি আমাদের মান সম্মানটা লুটিয়ে দেওয়ার জন্য খুব চেষ্টা করছো, তাই না? বাবা, তোমার তো অনেক বয়স হয়েছে, তুমি মরছো না কেন? গ্রামের সকলের বাপ মারা যাচ্ছে বয়স না হতে, তোমার তো বয়স হয়ে গেছে, তাও তুমি কেন মরছো না?
আল্লাহ তোমার বাপকে লিবা নাকি? দেখো না আস্তে আস্তে বুড়ো থেকে জোয়ান হচ্ছে।
সবকে চুপ ভালো ভাই, আপনার বাবাকে আপনারা বৃদ্ধাশ্রমে রেখে আসুন।
হ্যাঁ রিয়া, তুমি ঠিকই বলেছ। ভাই, তুমি এটাই করো।
হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, এটাই করতে হবে। বাবা, তুমি চলো না বৃদ্ধাশ্রমে, ওখানে তুমি অনেক ভালো থাকবে।
না বাবা, আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাস না, আমি বৃদ্ধাশ্রমে যেতে চাই না। ওখানে গেলে আমি থাকতে পারবো না। আমি তোদেরকে আর কোনো কথা বলবো না, আমাকে তোরা নিয়ে যাস না, আমি অনেক কষ্ট পাচ্ছি।
না বাবা, তোমাকে যেতেই হবে।
আমি আর কতদিনই বা বাঁচবো, তোরা আমাকে রেখে দে না তোদের কাছে। আমি তোদের পায়ে পড়ি বাবা, তোরা আমাকে নিয়ে যাস না, আমাকে তোরা নিয়ে যাস না বাবা রে, আমাকে তোরা নিয়ে যাস না। তোরা বুড়ো বাপটার সাথে এমন করিস না রে বাবা, এমন করিস না বাবা, বাবা রে, গেট মারিস না বাবা, বাবা আমাকে তোরা নিয়ে যাস না বাবা, আমাকে তোরা নিয়ে যাস না।
ঠিক আছে বাবা, আসো।
দাদু, আপনাকে এখানে কে ফেলে দিল?
মা, আমাকে কেউ ফেলে দেয়নি।
দাদু, ওইদিকে চলেন, আপনাকে ওইদিকে বসিয়ে রাখি।
মেঘা, কি ব্যাপার, বাবা কোথায়? বাবাকে তো দেখতে পাচ্ছি না।
তোমার বাবা হয়তো কোথাও গাড়ি গেট করে লাফ দিয়ে ফেলেছে বৃদ্ধাশ্রমে যাওয়ার ভয়ে। কোথাও তো দেখতে পাচ্ছি না। তোমার বাবা হয়তো পড়ে গিয়ে মরে গিয়েছে, ও নিয়ে তুমি টেনশন করো না। আপদ মিটে গেল, এতদিনকার শান্তি পেলাম। ফুল নিঃশ্বাস ছেড়ে চলো এবার বাড়ি।
হ্যাঁ, তাই চলো।
এই তোমরা এসব কথা ছাড়ো তো। দাদু, আপনার বাড়ি কোথায়?
আমার কোনো বাড়ি ঘর নেই মা, আমি রাস্তায় রাস্তায় থাকি।
আপনার পরিচয় কি?
আমার পরিচয় হলো আমি একজন রাস্তার ফকির।
দাদু, আপনার গায়ে থেকে একটা ঘ্রাণ আসছে, খুব সুন্দর লাগছে। আপনি কি মেখেছেন?
ইয়ার কি করছো বাবা, আমি রাস্তার ফকির বলে?
হ্যাঁ দাদু, ও ঠিকই বলছে, আপনার গায়ে থেকে সুন্দর একটা সুগন্ধ আসছে। হ্যাঁ হ্যাঁ দাদু, এরা সব ঠিকই বলছে, এরকম সুগন্ধ আমরা কোনোদিনই শুনিনি।
দাদুকে দেখার পরে যেন মনে কেমন একটা ফিলিংস চলে আসলো। আর আমি এতক্ষণ টেনশনে ছিলাম, আপনাকে দেখার পরে আমার মনে একটা শান্তি চলে আসলো।
আবার ইয়ার কি করছো বাবা?
না দাদু, আমি ঠিকই বলছি।
হ্যাঁ, আমার শরীরটাও যেন কেমন জানি সুস্থ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তাই তো, আমিও তো খুব ফ্রি হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দাদুর আগমনে কেমন জানি আবহাওয়াটা সুন্দর হয়ে গেল।
হ্যাঁ তাই তো।
দাদু মনে হয় মানুষ না, আল্লাহর ওলি হতে পারে। দাদু, আপনার বাড়ি নাই তো কি হয়েছে, আপনাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব।
না, দাদুকে আমি নিয়ে যাব। না না, দাদুকে আমি নিয়ে যাব।
না না, দাদুকে আমি নিয়ে যাব।
তোমরা সকলেই যখন আমাকে নিয়ে যেতে চাইছো, আমি কারো বাড়িতেই যাব না, আমি এখানেই থাকবো আর তোমাদের সকলের সঙ্গে দেখা করব।
হ্যাঁ হ্যাঁ, দাদু ঠিকই বলেছে। সকলে মিলে যখন দাদুকে নিয়ে টানাটানি করছে, তাহলে দাদু এখানেই থাক। দাদু, সারা জীবন আপনি এখানেই থেকে যান। তোমরা সকলে তাহলে এবার বাড়ি ফিরে যাও।
যাও বাবা।
আজ তোদের জন্য আমার বাবা মারা গিয়েছে। তোদেরকে বলেছিলাম বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে, তোরা আমার বাবাকে মেরে ফেলেছিস। বাবা থাকতে আমরা একদিনও না খেয়ে থাকিনি, আর আজ বাবা নাই, খাবারের এত অসংকট দেখা যাচ্ছে, আমরা বুঝে উঠতে পারছি না।
সব দোষ নন্দ ঘোষ না, আর তোরা বুঝি কিছু করিসনি তাই তো?
ভাই, আমরা আপনাকে বলেছিলাম বৃদ্ধাশ্রমে রেখে আসতে, আপনারা কেন মেরে ফেললেন?
কি হলো বল? তুই তো বাড়ির বড় ছেলে, তোর তো অনেক বুদ্ধি, তোর তো একটু বোঝার দরকার ছিল।
তোমরা তো মোটা মোটা কথা বলো না তো।
ওইসব জানি না ভাবি, আমার বাবাকে তুমি যেখান থেকে পাবা সেখান থেকে এনে দাও।
পুলিশ?
হে কি, আপনারা আমাদের বাড়িতে হ্যাঁ কিছু বলছেন?
হ্যাঁ, আপনাদেরকে বলছিলাম যে এ বাড়ি খালি করতে হবে।
আপনাদের দু ঘন্টা টাইম দিলাম বাড়ি খালি করতে।
কেন স্যার, আর কিসের জন্যই বা এই ঘর খালি করব?
তোমার বাবা তোমার মায়ের অসুখের সময় আমার সঙ্গে পাঁচ লক্ষ টাকা নিয়েছিল, সেটা এখন সুদ সমেত পনেরো লক্ষ টাকা হয়েছে। তোমার বাবা তো মারা গিয়েছে, তাহলে এখন এই টাকাটা কে পরিশোধ করবে? তোমরা তো পরিশোধ করতে পারবে বলে মনে হচ্ছে না, তাই উনি বললেন এই বাড়িটা খালি করতে, তাই বলছিলাম বাড়িটা খালি করে দিতে।
আমার বাবা যে পাঁচ লক্ষ টাকা নিয়েছিল তার প্রমাণ কি আছে?
প্রমাণ? প্রমাণ দেখতে চান? এই দেখেন, এই ডেমিতে আপনার বাবা সই করেছিল। আপনার বাবা বলেছিল আমি যদি টাকা না দিতে পারি তাহলে তোর এই বাড়িটা হয়ে যাবে।
আমরা এসব ডেমি ফেমি কিচ্ছু মানিনি, আমরা এই বাড়ি থেকে যেতে পারবো না।
যেতে পারবি না মানে?
এদের লাঠি দেখেছে, লাঠি চালাতে বাধ্য হবো।
লাঠি চার্জ করবেন? হ্যাঁ করুন, তবু আমরা এই বাড়ি ছেড়ে কোথাও যাব না।
বাড়ি থেকে বেরাবে না মানে?
এই বাড়ি থেকে বেড়াবি না মানে?
বেড়া বেড়া এখান থেকে,
বেড়া বেড়া বেড়া, যা বেড়া, বেড়া এখান থেকে, বেড়া, যা যা যা, বেরিয়ে যা।
বেড়া এখান থেকে, বেড়া বেড়া এখান থেকে, বেড়া।
কি ব্যাপার, ওখানে এত ভিড় কিসের? চলো তো ওখানে কি হয়েছে গিয়ে দেখি।
চলো।
হেই মেয়ে, এখানে কি হয়েছে গো? এখানে তো ভিড় কেন?
তেমন কিছু না, আমরা দাদুকে নিয়ে একটু মস্তি করছি।
কই দেখি।
বাবা,
বাবা, তুমি এখানে?
বাবা? কে বাবা? তোমাদের মনে হয় কোথাও ভুল হচ্ছে।
আমাদের কোথাও ভুল হচ্ছে না, তুমি আমাদের বাবা।
না গো, তোমরা হয়তো তোমাদের চোখে ভুল দেখছো, আমি তোমাদের বাবা না।
বাবা, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
কই দেখি, সাইড দাও তো। কে তোমার বাবা? এটা যদি তোমার বাবা হয় তাহলে এখানে কি করছে? তোমার বাড়িতে থাকবে।
ভাই, আমাদের একটা বড় ভুল হয়ে গেছে।
কিসের ভুল? কোনো ভুল হয়নি। তোমরা সবাই এখান থেকে চলে যাও, না হলে আমরা সকলে তোমাদের গায়ে হাত তুলতে বাধ্য হব।
কি সব আবল তাবল কথা বলছেন আপনারা? এটা আমারই বাবা, আপনারা এই কাজটা করেন না প্লিজ, আমার বাবাকে আমাদের হাতে ফিরিয়ে দিন।
এটা যদি তোমাদের বাবা হয় তাহলে তোমাদের নিশ্চয়ই চিনতে পারতো, তাহলে তোমাদের চিনতে পারছে না কেন?
তোমরা মিথ্যা বলে আমাদের দাদুকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো না। তোমরা এখান থেকে চলে যাও, না হলে কিন্তু আমরা গায়ে হাত তুলতে বাধ্য হব।
বাবা, আজ আমাদের সব কিছু হারিয়ে গেছে, আমাদেরকে তো চলে যেতেই হবে। তাই তোমাকে আমরা একটা কথা বলে যাচ্ছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও।
বাবা, জানি আমরা তোমার ক্ষমা পাওয়ার যোগ্য না, তবুও তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আজ চলে যাচ্ছি।
আহা আহা।